হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Apple স্টিকিংয়ে সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আমরা চলে আসছি রায়পুরা থানাটি। তো আমরা একটা সিঁড়ির কাজ করতেছি। তো এটা আমরা দেখেন পাঁচ টানা একটা সিঁড়ি করতেছি, এলবো সিঁড়ি। এটা আমরা এলবো লাগানো হয় নাই, এটা আমরা বল ডিজাইন করতেছি। এটা বল দিয়া 3-4-5-এ বল দিয়ে এটা করতেছি। উপরে হাতলটা আমরা দিয়েছি 2 ইঞ্চি 1.2 mm। তো এটা আমরা রিয়েলের মাল ব্যবহার করেছি, রিয়েল এসএস স্টেনলেস স্টিল দিয়ে এটা করা। তো দেখেন আমরা পাঁচটা টানা ব্যবহার করেছি। এটা উপরে হাতলটা দিয়েছি 2 ইঞ্চি আর খুঁড়িগুলা দিয়েছি 1.5 ইঞ্চি। তারপর দেখেন 3-4-5-এর ভিতরে আমরা দুইটা করে বল দিয়েছি, দুইটা করে। তো এটা মোটামুটি সম্পূর্ণ মাল এটা আমরা রিয়েল এসএস দিয়ে করেছি। তো দেখেন মোটামুটি খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে। এটা আমাদের এখনও ফিনিশিং চলতেছে, এটা আমরা এখনও কমপ্লিট হয় না। এটা এলবো লাগানো হচ্ছে, এলবো লাগানোর পর আমরা এটা ফিনিশিং দেবো, তারপর আমরা চকপাটা মারা তারপরে আবার ইয়ে করবো। এটা আমরা বব মারা হয় নাই। তো যাই হোক, এটা আমরা করতেছি। এটা হাইটটা করেছি আমরা 3 ফুট, <coughs> সিঁড়ির হাইটটা 3 ফুট দিয়েছি, আর 5 টানা দিয়েছি, 5টা এলবো দিয়েছি। উপরের হাতুলটা আমরা 2 ইঞ্চি দিয়েছি। তো 2 ইঞ্চি দিয়েছি, আর প্রতি গ্যাপে আমরা দুইটা করে 3-4 বল দিয়ে এটা করেছি আমরা। তো এটা আমরা করেছি রায়পুরা থানাটি, এটা রায়পুরা থানা। তো মোটামুটি খুবই সুন্দর একটা ডিজাইন আসলো, বল ডিজাইনের ভালো হয়েছে এটা। তো এটা আমরা খুঁড়িগুলা দেখেন দুই ধাপ পর পর একটা করে খুঁটি দিয়েছি। এটা দুই ধাপ পর পর দেখেন একটা করে খুঁটি, দুইটা ধাপ পর পর একটা করে খুঁটি দেওয়া হয়েছে। এটা মোটামুটি অনেক মজবুত হয়েছে। তো অনেকে বলে আসলে না মজবুত হয় না, খুঁটি আরেকটা বাড়ায় দেওয়ার জন্য, আসলে না, 4টা খুঁটি দিলে এনাফ। এটা আমরা প্রতি সিঁড়িতে আমরা 4টা করে খুঁটি দিয়েছি, দুই ধাপ পর পর একটা করে খুঁটি। হ্যাঁ, তো তারপর এটা তো টাইলস করা হয় না। টাইলস করার পর যখন আপনার 1-1.5 ইঞ্চি টাইলসের তলায় চলে যাবে, তারপর এটা অনেক শক্ত একবারে হয়ে যাবে, প্রায় ওয়ালের মতো শক্ত। ওয়ালটা যেরকম ধাক্কা দিলে লড়বেও না, তো এটাও এরকম হয়ে যাবে। তো এটা আমরা নিচে রড ব্যবহার করি নাই। এটা আমরা নিচে যে ফ্লোরে আমরা ড্রিল করে এটাতে আমরা রয়্যাল বোল্ট দিয়ে এটা আমরা ওয়েল্ডিং করে তারপর এটা আমরা ফিটিং করেছি। এটাতে কোনো এমএস কিংবা লোহা কোনো কিছু ব্যবহার করা হয় নাই। তো এটা নিচে আমরা রয়্যাল বোল্ট দিয়ে এটা আমরা করেছি। তো প্রতিটা খুঁটির নিচে আমরা দুইটা করে রয়্যাল বোল্ট দিয়েছি। তো দেখেন আমাদের এলবোলা জ্বালাই চলতেছে, এটা আমরা ঘুরে এলবোটা জ্বালাই দিই। তো এলবো সিঁড়িটা আসলে অনেক মজবুত, অনেকে বল সিঁড়ি করে পছন্দ করে। আসলে বলগুলা অনেক সমস্যা, বলগুলা ছিঁড়া যায়, ভাইরা যায়, বা পোলা পানি টাইন না মুরসা এটা নষ্ট করে এলা। তো এলবো সিঁড়িটা আসলে কোনো নষ্ট হওয়ার মতো এমন কোনো কিছু নাই নষ্ট হবে। তো এলবো সিঁড়িটা সবচেয়ে মনে করি বেটার, সবচেয়ে ভালো, যেমন মজবুত এমন খুব সুন্দর এটা। তো এই সিঁড়িটা আমরা সম্পূর্ণ মালে রিয়েল এসএস স্টেনলেস স্টিল দিয়ে এটা করা।
তো 1.2 দিয়ে এটা আমরা করতেছি, 1.2 mm দিয়ে এটা আমরা 280 টাকা স্কোয়ার ফিট এটা আমরা নিয়েছি, এটা আমরা করতেছি 280 টাকা স্কোয়ার ফিট। তো আপনারা যদি চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা সাপমারা বাজার, নীলকুঠি রোড, রায়পুরা, নরসিংদী। তো আমাদের দোকানের নাম Apple steel king. তো আমাদের নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, প্রয়োজন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। কিংবা অন্য কোনো যে ডিজাইন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের <coughs> হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেজ করবেন। কিংবা আমরা শুধু খালি সিঁড়ি না, আমরা যে কোনো এসএসের গেট, ব্যালকনি, ছাদের রেলিং, ব্যালকনি গ্রিল, তো থাই গ্রিল, কিচি গেট এবং থাই অ্যালুমিনিয়ামের সকল যাবতীয় কাজ আমরা করে থাকি। তো কাজ আমরা নিজেরাই করি আসলে। তো আর কাজের জন্য 100% নিশ্চিন্তে থাকবেন। আমাদের ফিনিশিং কাজের, যেহেতু আমরা অনেক দিন যাবৎ কাজ করতেছি, এটা আর বলা লাগবে না, তো কাজেই প্রমাণ। যাই হোক, তো আমাদের দেখেন কাজটা চলতেছে। তো যদি আপনারা চান এই ধরনের কাজ করতে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো তো আমরা যে কোনো জেলায় হোক গিয়ে কাজ করে দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আর কিংবা আমাদের ফেসবুক পেজ Apple steel কিংয়ে নক করতে পারেন, আমাদের মেসেজ করতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি কল করতে পারেন। আর আমাদের চাইলে আপনারা সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারেন, <coughs> এসে আমাদের কাজ দেখে, বুঝে শুনে দেখে, ফিনিশিং দেখে তারপর আমাদেরকে কাজ দিতে পারেন। আর আমরা ইনশাল্লাহ গ্যারান্টিযুক্ত কাজ দিয়ে থাকি। তো আপনার স্বপ্নের বাড়িটি বাস্তবে রূপ দেয় আমাদের লক্ষ্য আসলে। আর তো চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা।